নির্বাচন মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেবে, বাংলাদেশকে সুশৃঙ্খলভাবে আগামী দিনের পরিচালনায় নেতৃত্ব দিবে। সেই নির্বাচনের সুষ্ঠু, স্বাভাবিক, স্বচ্ছ, গ্রহণযোগ্য নির্বাচন কিভাবে হবে তারই লক্ষ্যে আজকের এই সমাবেশ। এটা খুব গুরুত্বপূর্ণ। জাতীয় নেতৃবৃন্দ ইতিমধ্যে যারা এখানে আছেন, যেমন আমাদের যুগ্ম আহ্বায়ক আজাদ ভাই, আমাদের রহমতুল্লাহ সাহেব, আমাদের মাওলানা এবং অন্যান্য নেতৃবৃন্দ, সুচারুভাবে কৃষক নেতৃবৃন্দ তারা এটা বলেছে। বলার খুব বেশি কিছু নাই, তবে একটি কথা আমাদের সবাইকে মনে রাখতে হবে, গণহত্যাকারী পালিয়েছে। ব্যাংক, বিমা, বাংলাদেশের যা কিছু অর্থনৈতিক প্রতিষ্ঠান ছিল ধ্বংস করে চূড়ান্তভাবে তারা লুটপাট করে নিয়ে গেছে। তার মানে তারা আমাদেরকে পঙ্গু করার চেষ্টা করেছে, বাংলাদেশকে ধ্বংস করার চেষ্টা করেছে। তারা একেবারে চলে গেছে, এটা যদি আমরা বিশ্বাসে নিই তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। তারা ওই পার্শ্ববর্তী দেশ যারা গণতন্ত্রের মুখোশ করে আছে, যারা বাংলাদেশের গত তিনটি নির্বাচন, যে নির্বাচন কোনোভাবে গণতন্ত্রের লেশমাত্র ছিল না, মানুষের ভোটাধিকার ছিল না, সেই নির্বাচনকে তারা স্বচ্ছ গ্রহণযোগ্য বলে সিল দিয়েছে, অনুমোদন করেছে। এর থেকে ট্র্যাজেডি আর দক্ষিণ পূর্ব এশিয়াতে দ্বিতীয়টা আছে, এটা আমার কাছে মনে হয়। এখন তারা আবার নির্বাচনের দাবি জানাচ্ছে। দাবি এদেশের মানুষ জানায়, যারা কৃষক, শ্রমিক, খেটে খাওয়া বিভিন্ন পেশার মানুষ, তারা তাদের অধিকার চায়, তারা ভোট দিতে চায়। এই ভোটের অধিকারে বিএনপি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান গত ষোলো বছর ধরে।